আসসালামু আলাইকুম ভাই, আপনার পাখি যে রেডি হচ্ছে ভাই, সিএনজি আসলেই রওনা দিব বাস টার্মিনাল উদ্দেশ্যে। ওইখানে যায় আপনাকে আমি ওই বাসের সুপারভাইজার বা সুপারভাইজারের নাম্বারটা দিয়ে দিব নি, এবং আপনার ঠিকানাটা ওনাকে দিয়ে আমি নিজে যাব। নিজে যাই গাড়িতে উঠাই দেওয়ার পর ওখান থেকে আসবো আমি। অল্পক্ষণে বের হবে। এখন ছয়টা ছয়টা ছয় মিনিট বাজে, পৌনে আটটার সময় সম্ভবত গাড়ি ওখান থেকে বলছে আমার। তো সিএনজি আসলে চলে যাব। পাখি প্যাকেট করা হয়ে গেছে। আপনার পাখি দিয়েছি টোটালে সতেরো ক্যারেট, সতেরো ক্যারেটে পাখি দেওয়া হয়েছে। সতেরো ক্যারেট না, তেইশ ক্যারেট, তেইশ ক্যারেটে পাখি দেওয়া হয়েছে। প্রতি ক্যারেটে সতেরোটা করে, তাহলে তেইশ ক্যারেটে পাখি হয় আপনার তিনশো একানব্বই এবং নয়টা পাখি আরেকটা করে দেওয়া হয়েছে, নয়টা পাখি, এই মোট চারশো পাখি আপনার এখানে দেওয়া হয়েছে।